চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর, যেটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ, এখানে যে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে গত 21/5/2023 এবং 14/10/2024, এই যে দুইবার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, এখানে পুনর্নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি সহ যারা আবেদন করছেন সকলের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন। পরীক্ষা হবে 9/5/2025 এবং 23/5/2025, দুইটা ডেটেই কিন্তু আলাদা আলাদাভাবে যে যতগুলো পদ রয়েছে সকল ধরনের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটা সাজেশন রয়েছে, যেটা সংক্ষিপ্ত আকারে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন, সকল বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আপনাদের কি করতে হবে, ভিডিওটা অন্তত শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, কি কি কাগজপত্র লাগবে, সকল বিষয়ে আলোচনা করব। তারপরও আরও আলোচনা করব যে যারা পরীক্ষার্থী যারা রয়েছেন তারা এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে ডাউনলোড করবেন সকল বিষয়। এখানে যদি একটু খেয়াল করেন, আগামী 9/5/2025 রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে অডিটর, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং যেটা অফিস সহায়ক, এই পদের পরীক্ষাগুলো কিন্তু হতে যাচ্ছে 9/5/2025। অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করছেন। অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা অবশ্যই আমাকে মেসেজ দিচ্ছেন, ইনশাল্লাহ আপনাদের অ্যাডমিট কার্ডগুলো কিন্তু আমি ডাউনলোড করে দিয়েছি। যারা এখনও করতে পারেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। এখন 9/5/2025 যে অডিটর, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহায়ক পদের পরীক্ষা হতে যাচ্ছে রোজ শুক্রবার সকাল 10টা থেকে কিন্তু পরীক্ষাগুলো শুরু হবে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে আপনারা এইগুলাতে সুন্দরভাবে সাজেশনটা নেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি কিন্তু সেইভাবে আপনারা নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সকলে জানেন কিন্তু দ্বিতীয় দুই ধাপে পরীক্ষা হবে। এখন আগামী 23/5/2025-ও কিন্তু রোজ শুক্রবার সকাল 10টায় কিন্তু পরীক্ষা রয়েছে। তার আগে বলে দিই, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু আপনারা দেখার একটু সুযোগ করে দিতে পারেন। এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে আগামী 23/5/2025 কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, সকলেই জানেন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, হিসাব হিসাব সহকারী cum cashier, record keeper, store keeper, photocopy operator, গাড়ি চালক ও নিরাপত্তা প্রহরী পদে লিখিত পরীক্ষা আগামী 23/5/2025 রোজ শুক্রবার সকাল 10টায় কিন্তু অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলছেন, অ্যাডমিট কার্ড কিন্তু অলরেডি ডাউনলোড করে ফেলছেন। এখন এই যে পরীক্ষাগুলো হতে যাচ্ছে, আপনারা অনেকে অ্যাপ্লাই করছেন বা আবেদন করছেন যে পরীক্ষাগুলো হতে যাচ্ছে। এখন এই পদের পরীক্ষার জন্য যদি কারো সাজেশন লাগে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে আপনারা মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কিন্তু এই সাজেশনগুলো দেওয়া যাবে যদি প্রয়োজন হয়। পরীক্ষা অনেকে জিজ্ঞেস করছেন ভাই পরীক্ষা কি লিখিত হবে না এমসিকিউ হবে, তাদের জন্য বলবো যে ভাই পরীক্ষা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে। আপনারা যারা এমসিকিউ ভাবছেন এমসিকিউ কিন্তু হবে না, লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি নিয়ে কিন্তু আপনারা অবশ্যই পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের যদি কারো এই পদের সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও।